কলম যতই দামি হোক, যদি কলমের মধ্যে কালি না থাকে, যেমন কলমের কোনো মূল্য থাকে না, তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন তার ভিতরে যদি মনুষ্যত্ব এবং বিবেক না থাকে তাহলে আর সেই মানুষটাও মূল্যহীন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো এই যে ভিডিওর প্রথমেই একটি ছবি দেখিয়ে দিলাম, আর এটাই হচ্ছে পুচির ফ্যামিলির পুচির মা। তো পুচিটা হচ্ছে হলো পুচির ফ্যামিলির একটা বিড়ালের নাম। তো সেই নামকরণ থেকেই হচ্ছে ওই চ্যানেলটা। তো আপনাদের যাদের একদমই মন খারাপ থাকে, ডিপ্রেশনে থাকেন, আপনারা কিন্তু এই যে পুচির ফ্যামিলির ভিডিওগুলো দেখতে পারেন, খুবই ভালো লাগে, মন ভালো করার মতোই ভিডিও। তো দেখা যায় কি মন খারাপ থাকলে কিন্তু নামাজ এবং বেশি বেশি আবাদত করাই ভালো, কিন্তু তারপরও কিন্তু বিনোদনেরও একটু দরকার আছে। তো সেই থেকে আমি একটু মাঝে মাঝে ওনাদের ভিডিওগুলো দেখি। দেখা যায় অনেক চ্যানেলই আছে, কিন্তু সবগুলো তো আর ভালো লাগে না, তো যেগুলো ভালো লাগে সেই ভিডিওগুলো মাঝে মাঝে একটু দেখি। তো এই যে দেখেন, আমি হচ্ছে আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের কাছে হয়তোবা অনেকের ভালো লাগতে পারে। আর যদি ভালো লেগে যায় দেখতে দেখতে আপনারা চাইলে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারবেন। আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখা যায় কি অনেক দিন পর পর আর কি ভিডিওতে ভয়েস দিত, এই জন্য একটু এলোমেলো হয়ে যায়, কথাটা একটু অগোছালো হয়ে যেতে পারে, তো আপনারা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি হচ্ছে এখানে এই ভিডিওটা অনেকদিন আগেই করে রেখেছিলাম, কিন্তু ভিডিও নিয়মিত দিতে পারি না। আমি এবং আমার বেবিটা এই বছর অনেকটাই অসুস্থ, কারণ জার্মানিতে অনেক ঠান্ডা। তো দেখা যায় কি ওকে কিন্ডারগার্টেনে প্রথম দিয়েছি, তো ওকে নিয়ে যাওয়া লাগে একদম ভোরবেলা উঠেই। তো সে ঠান্ডাটা থেকেই আর কি মা মেয়ের অসুখই সারছে না, আর তারপরও অনেক আরও অসুখ বিসুখ তো রয়েই গিয়েছে, তো সেগুলো নাই বলি। তো এই যে এটা হচ্ছে সেই আপুটার আর কি ছবি, তো একটু একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেকে হয়তোবা এই ফ্যামিলির সাথে যুক্ত আছেন, আবার অনেকে হয়তোবা নাও থাকতে পারেন, এই জন্য আর কি দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন আমি তেলে পিঠা বানিয়ে নিচ্ছি, আর বানাবো হচ্ছে বউ সুন্দরী পাটিসাপটা পিঠা। তো এগুলো হচ্ছে আমি অনেকগুলোই বানিয়ে নিয়েছিলাম।
আমি চার বাসায় দিয়েছিলাম সেজন্য। আর আরও বানানোর ইচ্ছা ছিল, কিন্তু শরীর অসুস্থ থাকার কারণে আরও বানাতেও পারিনি আর কারো বাসায় দিতেও পারিনি। তো এই যে বানিয়েছিলাম সেই ভিডিওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো এই যে এখানে হচ্ছে আমি ফ্রুট কালার দিয়ে দিব, দিয়ে একটু ডিজাইন করার জন্য আর কি। তো কাঁটা চামচ দিয়েই যে সহজভাবে একদম ডিজাইনটা করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে এখানে আমি এখন মিশিয়ে নিচ্ছি একটু চালের ইয়ের সাথে গুলার সাথে। তো এই এইভাবে একটু মিশিয়ে নিলে পিঠার ডিজাইনটা খুবই সুন্দর হয়। আর যে জিনিসটা দেখতে ভালো লাগে খেতেও কিন্তু ভালো লাগে। দেখা যায় বাচ্চারা কিন্তু এভাবে খেতে চায় না, কিন্তু একটু ডিজাইন হলে কিন্তু অন্ততপক্ষে হাতে নিয়ে একটি কামড় দিয়েও দেখবে, যদি টেস্ট ভালো লাগে অবশ্যই কিন্তু খেতে চাইবে। তো এই যে দেখেন আমি বানানোর পর কিন্তু আমার ছেলেরা এবং মেয়ে খুবই পছন্দ করেছে। তো মাশাআল্লাহ এই যে দেখেন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর এই যে পিঠা বানানো দেখা যায় অনেক কিছুই লাগে, তো চারো পাঁচটাতে কিন্তু রেখে আমি পিঠাগুলো একা হাতেই বানিয়ে নিচ্ছি। আর প্রবাসে দেখা যায় ছোট বেবি নিয়ে পিঠা বানাতে গেলে অনেক সময় লেগে যায়, আর বিশেষ করে আমার পিঠে ব্যথা এবং পায়ে ব্যথার কারণে আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, তাও মাঝে মাঝে একটু বানানোর চেষ্টা করি। তো এই যে দেখেন তেলের পিঠা বা পোয়া পিঠা, যে যেই নামেই চিনেন, আর এটাকে কিন্তু সিলেটের সন্দেশ পিঠাও বলে। তো এক এক অঞ্চলের এক এক আর কি নামে পরিচিত। তো এই যে আমি হচ্ছে পিঠাগুলো বানাচ্ছিলাম, আর মাশাআল্লাহ যতবারই আমি এই তেলের পিঠাটা বানিয়েছি অনেক সুন্দর হয়, খুবই ভালো লাগে। আর পিঠা কিন্তু বানালে সুন্দর হলে বানাতে ইচ্ছে করে। তারপর এই যে একটু আমি ছিটিয়ে ছিটিয়ে আর কি একটু ডিজাইন করার জন্য বানিয়ে নিচ্ছি পিঠাগুলো। তো আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আবারও বলে নিচ্ছি, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে এইভাবে করে আমি হচ্ছে কোনো স্বাদ ছাড়াই বানিয়ে নিয়েছিলাম। আর আপনারা চাইলে ওই যে সস দেওয়ার যে এটা থাকে ওখানে নিয়েও বানিয়ে নিতে পারেন। তো আমি এভাবেই বানিয়ে নিয়েছিলাম। তো মোটামুটি মাশাআল্লাহ তাও একটু ভালোই হয়েছিল, খারাপ হয়নি। তো প্রথম পিঠাটা তো এমনিতে একটু অন্যরকম হয়। আর আমার অনেক আপুরা কিন্তু আমার এই ফ্যামিলিতে বন্ধু হয়ে আসছেন, তো আমাকে একটু সময় দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পরিবারে চলে যাব। তো অনেকেই দেখি আসেন, আবার অনেকেই দেখি চলে যান। তো চলে গেলে তো আর কিছু করার নেই, তো অন্ততপক্ষে আমাকে সময় দিবেন। আর যদি আমার একটু দেরি হয়ে যায় আপনারা একটু ছোট্ট কমেন্ট করে আমাকে মনে করিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের পরিবার থেকে আমি ঘুরে আসব। আর এই যে দেখেন পিঠাটা আমি এখানে আর কি যে খিরসাটা বানিয়েছিলাম তো সেটা দিয়ে একটু চেপে চেপে চারপাশটাতে দিয়ে দিচ্ছি, কারণ মাঝখানে দিলে দেখা যায় কি সাইডে কিন্তু যে যায় না ওই খিরসাটা। তো এইভাবে করে একটু চেপে চেপে হালকা করে দিলে তাহলে কিন্তু চারপাশটাতেই যাবে।
আর আমি কথা বলতে বলতে আরেকটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, খিসাটার মধ্যে আমি হচ্ছে কাঠবাদাম দিয়েছিলাম স্লাইস করে, একদম কুচি কুচি করে কাট কেটে রাখা যেই আর কি রেডিমেড ইটা থাকে সেটা অফ ক্যামেরায় দিয়েছিলাম। তো এটা দেওয়ার কারণে কিন্তু পিঠাটার টেস্ট আরও বেড়ে গিয়েছে। আর নারকেল তো দিয়েছি, নারকেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে করে কামড়ের নিচে পড়লে একটু ভালো লাগে খেতে। আর এই যে পিঠাগুলো বানাচ্ছি, তো অনেকগুলো পিঠাই বানিয়ে নিয়েছিলাম। তারপর হলো আমার দুই ছেলে আর ওর বাবা আমি মিলেও আবার কিছু খেয়ে নিয়েছিলাম লাস্টে আর কি। তো এই যে দেখেন, তো একটু অল্প আছে, এভাবে বানালে পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়। দেখা যায় কি হাই হিটে দিলে কিন্তু দুই সাইডটা একদম পুড়ে যাবে আর পিঠাগুলো আর কি খেতে ভালো লাগবে না, একটু রাবারের মতো হয়ে যায়। এজন্য একটু আঁচটা কমিয়ে বানিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখেন পিঠা, এখান থেকে আমরা কিছু খেয়েও নিয়েছি। আর লাস্টে একটি পিঠা আর কি শেষ যেই পিঠাটা সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে এটা হলো একদম শেষের পিঠাটা। আর এই যে এই তেলের পিঠাটাও একদম আমি শেষে বানিয়ে নিয়েছিলাম। তারপর সবগুলো পিঠা এই যে বানিয়ে এখানে রেখেছি। আর এখান থেকে কিছু আমরা সকালবেলা নাস্তাও করে নিয়েছি, এগুলো আমি রাত্রে বানিয়েছিলাম। তারপর সকালবেলা এখান থেকে কিছু পিঠা আমি প্রথমে এক বাসায় দিয়ে তারপর কিন্তু আমি ভিডিওটা করেছিলাম। তো আর তিনটি বাসায় নিয়ে যাব, এই জন্য এই যে বক্সের মধ্যে অন টাইম বক্সে তারপরে এইভাবে করে নিয়ে নিয়েছি। তারপর আমি হচ্ছে এখানে আরেকটি নাস্তা বানাবো, মোগলাই পরোটা। এটা হলো আমি বানিয়েছিলাম মোগলাই পরোটা। তো দেখা যায় অনেকেই আর কি আমরা মাঝে মাঝে যে এক একবার আমি এক এক রকম করে বানিয়ে থাকি। সেটা হলো একবার কাঁচা ডিম দিয়ে ওইভাবেও করে বানাই, ডিম ভাজার মতো যে ইটা করি ওইভাবে বানাই। তারপর আজকে কিন্তু আমি অন্যভাবে বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সেটা হলো আমি ডিম দিয়ে এবং সবজি দিয়ে একটি পুর করে নিয়েছি। এটা না, এটা হলো চিকেন দিয়ে বানিয়েছিলাম। আর আরেকটা বানিয়েছিলাম হচ্ছে সবজি দিয়ে ডিম দিয়ে। তো খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর ডোটা আমি আপনাদের সাথে দেখিয়ে দিয়েছিলাম, একদম সফট করে বানিয়েছি। তারপর এটা কিন্তু একদম হাতে টেনে টেনে রুটিটা বানানো যায়, এতটা সফট হয়। এই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এভাবে করে আমি ভাঁজে ভাঁজে দিয়ে দিব। আর এভাবে করে আর কি বানালে দেখা যায় কি একদম ইয়াটা আর কি মোগলাই পরোটাটা একদমই এই নাস্তাটা একদম ক্রিস্পি হয় আর খেতে অনেক মজা হয়। তো আমি পিঠা আর এগুলো বানিয়ে আর কি গিয়েছিলাম। আর এই নাস্তাটা হচ্ছে আমি এক বাসায় শুধু দিয়েছিলাম, আর পিঠাগুলো দিয়েছিলাম তিন বাসায়।
তো এইভাবে চেপে চেপে একদম বেলার ঝামেলা ছাড়াই কিন্তু এভাবে লাস্টে বানিয়ে নিতে পারেন। তো আমি এই যে এপিট ওপিট করে অনেকক্ষণ সময় নিয়ে ভেজে বানিয়ে নিয়েছিলাম, কিন্তু আপনাদের সাথে তো আর অত সময় দেখানো যাবে না, এই জন্য এই যে আমি অফ ক্যামেরায় ভেজে কেটে নিয়েছি। তো সেটাই আপনাদের সাথে আর কি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর হচ্ছে আমি আরেকটি বানিয়ে নিব। তো অনেক ক্রিস্পি হয়েছে কিন্তু, মুচমুচে একদম। একটা বানিয়ে উমাইজার বাবাকে আর আমরা খাওয়ার জন্য আর কি এটা বানিয়েছিলাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।